নৈহাটিতে স্কুলের প্রাক্তনীদের মিছিলে বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে নাগরিক সমাজের মিছিল। গত 8ই সেপ্টেম্বর গত 24 পরগনা জেলার বরাকপুর ও মহকুমায় নৈহাটিতে প্রাক্তনী ছাত্রছাত্রীদের তিলোত্তমার প্রতিবাদ মিছিলের উপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আক্রমণ চালানোর প্রতিবাদে আজ নৈহাটি নাগরিক সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ মিছিল করা হলো। আজকের এই নৈহাটি নাগরিক সমাজের পক্ষ থেকে মিছিলটি আজ বিকেলেই নৈহাটি ফেরিঘাট থেকেই মিছিল শুরু হয়। ঋষি অরবিন্দ রোড হয়ে আরবিসি রোড ধরে রামকৃষ্ণ মোড়ে গিয়ে এই মিছিলটি শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার শিক্ষক, শিক্ষিকা, বিশিষ্ট ডাক্তার, নাট্যকর্মী সহ নৈহাটি অঞ্চলের সাধারণ মানুষ। এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে অংশগ্রহণ করে মিছিল থেকে একটাই দাবি, তিলোত্তমার অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে তাদের শাস্তি দিতে হবে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমরা এখনও বিচার ব্যবস্থা এবং ইনভেস্টিগেশন এজেন্সির উপরে ভরসা রাখি, যদিও খুব খুব ধীর গতিতে হচ্ছে। আমরা আরও দ্রুততার সাথে আশা করি তারা এই ব্যবস্থা নেবেন।
বলছি ডাক্তার, লাইভ স্ট্রিমটা করা গেল না কেন? কেন বাধা?
লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে আমরা যেটুকু আইন বুঝি তাতে খুব অসুবিধে ছিল না। সাবজুডিস বলে যে কথা ব্যবহার করা হচ্ছে এটা সেই অর্থে কোনো সাবজুডিস ম্যাটার না, আলোচনা হতেই পারে। আমরা তো কোনো কোর্টের বিচার প্রক্রিয়া চালাচ্ছি না, ওখানে তো কোনো এভিডেন্স নেওয়া হচ্ছে না কি জুনিয়র ডাক্তার থেকে এভিডেন্স নিচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা ছিল আলোচনা, মুখ্যমন্ত্রীর সাথে 5 দফা দাবি নিয়ে ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের, জুনিয়র ডাক্তারদের আলোচনা ছিল, সে আলোচনা করাই যেত।
প্রশ্ন হচ্ছে যে টালা থানা আইসি হচ্ছে, আরো গ্রেপ্তার হয়েছে, আরো অনেক পুলিশের নাম জড়িত আছে উচ্চপদস্থ, কি বলবো?
টালা থানার ওসির গ্রেফতার হওয়া প্রমাণ করে যে পুলিশ এবং প্রশাসনের একটা অংশ এই খুনের সাথে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জড়িত, এটাই প্রমাণ করে। এখন মাথা কত দূর অবধি পৌঁছবে আমরা সেটাই দেখতে চাই। আমি তো সেটাই বলতে চাইছি, টালা থানার ওসি অ্যারেস্ট প্রমাণ করে যে পুলিশের একটা অংশ প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে এই খুনের সাথে জড়িত, এবং আমরা দেখতে চাই এই খুনের মাথা কত দূর অবধি আছে।
পুলিশ ছাড়া কি আরো কোনো বড় মাথা জড়িত আছে?
আমরা আরেকদিকে দেখুন, স্বাস্থ্য প্রশাসনের একজন প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন, সেটাও তো প্রমাণ করে স্বাস্থ্য দপ্তরের মধ্যের একটা অংশ এই খুনের সাথে প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে জড়িত।
মুখ্যমন্ত্রী 2 ঘন্টা অতিক্রম মানে ও সময় দিয়েছেন, তিনি বারে বারে বলছেন এই কথা।
না, আমরা কালকে গতকাল যখন মুখ্যমন্ত্রী আমাদের জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে এসেছিলেন, আমরা খুব আশাপ্রদ হয়েছিলাম, আমরা খুব আশান্বিত হয়েছিলাম। জুনিয়র ডাক্তাররা তার ডাকে সাড়া দিয়ে তিনি যেখানে বলেছেন তার কালীঘাটের বাড়িতেই তারা গেছিলেন। কিন্তু তারা যে ছোট ছোট দুটি ডিমান্ড করেছিলেন স্বচ্ছতার প্রশ্নে, যে অন্তত মিছিলটা আমাদের যে মিটিংটা, সেটা একটা ভিডিওগ্রাফি বা কোনো রেকর্ড রাখা হোক, অ্যাটলিস্ট মিনিটস রাখা হোক। কিন্তু দেখা গেল ঘটনাক্রমে সেই জায়গায় না গিয়ে আলোচনাটাই হলো না, 5 দফা দাবি আমাদের কাছে প্রকাশ্যে এলো না। ডাক্তার তমোনাশ চৌধুরী।
না, আমি সেদিনও কোনো আশঙ্কা করিনি, আজও করছি না। সর্বস্তরের মানুষ এই ভয়ঙ্কর নারকীয় আরজিকরের নারকীয় ঘটনার বিরুদ্ধে নেমেছে পথে, আজও নেমেছি।
যারা এখানে সমবেত হয়েছে তাদের সকলকে
এরপর দুষ্কৃতীদের অবস্থান তারাই ঠিক করবে কি হবে, সেটা আমি কি করে বলবো।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমরা আন্দোলনে আছি, প্রতিবাদে আছি, ছিলাম, থাকবো।
গত দুদিন এবং আজকে নিয়ে 3 দিন ধরে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে, সেই আবহাওয়াকে উপেক্ষা করে
আজকে নাগরিক মিছিলে অংশগ্রহণ করছে একাধিক ডাক্তারদেরও দেখা যাচ্ছে। মূলত কি আগের দিনে যে আপনাদের উপর আক্রান্ত হয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে কি আজকে সেই মিছিল?
এবং সময়, নির্ধারিত সময় মেনে এত লোক উপস্থিত হয়েছে, এটা থেকে এটা প্রমাণ হচ্ছে যে
সেটাও একটা প্রতিবাদ তো বটেই। সমস্ত মানুষ, প্রাক্তন ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা আঘাতপ্রাপ্ত হয়েছে, সেখানে মানুষের তো গায়ে লাগার বিষয়। সর্বস্তরের মানুষের মধ্যে একটা চেতনা তৈরি হয়েছে, সেই চেতনা থেকে মানুষ রাস্তায় আছে, আগামীতেও থাকবে।
অবস্থাটার পরিবর্তন হয়েছে।
আজকে মিছিলের পর কেমন সাড়া পাবেন মনে হচ্ছে আপনাদের?
মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষ, সারা বিশ্বে যেখানে ভারতবাসীরা আছে, সমস্ত জায়গায় এক আওয়াজ উঠছে যে আমরা বিচার চাই, তিলোত্তমার জন্য সুবিচার চাই, justice for Tilottama, justice for RG Kar.
প্রাকৃতিক একটা প্রতিকূল পরিবেশ আছে, তাতেও তো আপনারা দেখতেই পাচ্ছেন সারা সমস্ত স্তরের মানুষ এসছেন, থাকবেন। অন্যান্য সমস্যাগুলোকে বাদ দিয়েই মানুষ রাস্তায় নেমেছে। প্রত্যেক দিন লড়াইয়ের ময়দানে সবাই রয়েছে, অনেক সমস্যা থাকতে পারে, সেজন্য কেউ আসতে চাইলেও হয়তো আসতে পারছেন না, তবে আছেন, মানুষ আছে।
আপনার নামটা বলুন।
এটা আজকে আমাদের।
ইন্দ্রাণী কুণ্ডু মুখার্জি।